কোনটা খাবা?
কি
মানে ফাইনাল ডিসিশন কি নিছো?
যেটা নিচে ওটাই।
দেখো আবার পরে কনফিউশন নেই তো। আমার মাঝে সিজলিংটা ভালো হতো, বিফ সিজলিংটা। আর একটু চিন্তা করো, আগের মতো চিন্তা করে জানাও। দেখো একটা সেকেন্ড এভাবে চিন্তা করো।
না।
হুম, ও চিন্তা করতে খাবে না, তোমার চিন্তা কি?
গার্লিক নান নিবা নাকি?
গার্লিক নান খাবা?
না।
গার্লিক নান খেতে পারবো না, বাটার নানটা খাও।
হাঁচু।
তুমি তোমার চিন্তার দৃশ্য কিন্তু আমরা ধারণ করে ফেলেছি চুরি করে, টের পাও নাই?
হ্যাঁ, পাইছি পাইছি।
পাও নাই? পাইছে, টের পাইছে।
ইয়েস, দেখা দিছি।
ওকে। হুম, দেখা যাচ্ছে ইচ্ছা রাস্তা।
মুগলাই আব্বু পঞ্চাশ টাকা দিয়ে দুই পিস পাবে।
মোগলাই খাবা? তাহলে চটপটি খাও, টাকা পয়সা যায়। ফুচকা চটপটি খেলে তো আর এত টাকা লাগে না।
না, খাবো
তাহলে ফাইনালি কি কি খাইলা? বিস্কিট খাও, সস্তার মধ্যে রুটি খাও।
না। না।
হ্যাঁ, এই যে আল বাইক স্পেশাল রুটি। হুম।